হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Cooking and Handcrafts চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে এসেছি পোয়া মাছ ভুনা। আমরা সবাই জানি পোয়া মাছ সুস্বাদু একটি সাগরের মাছ। আমি আজ শুধু পোয়া মাছ ভুনা করব, তাই পোয়া মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে কিছুটা তেল গরম করে পোয়া মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো খুব বেশি একটা ভাজতে হবে না, আমি কিছুটা লাল লাল কালার চলে আসলে মাছগুলো উঠিয়ে নিব। আমার বাচ্চা আবার পোয়া মাছ খেতে পারবে না, তাই আমি এখানে একটি পাঙাশ মাছের টুকরা দিয়ে দিয়েছিলাম। মাছগুলো উঠিয়ে আমি এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। পেঁয়াজ পেঁয়াজ ভাজা হয়ে গেলে কিছুটা পানি দিয়ে তাতে আদা, রসুন, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পোয়া মাছটা কিন্তু আপনারা না ভেজে মশলা কষিয়ে রান্না করতে পারেন, ওইটার একটা আলাদা স্বাদ আছে। আমার কাছে দুইটাই আলাদা আলাদা লাগে, দুইটার স্বাদই ভিন্ন এবং মজার। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এবার সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভুনা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে মাছগুলো দিয়ে ভালো করে ফুটে আসলে পানিটা ঠিক মতো কমিয়ে নিচ্ছি।
আমার রান্না প্রায় হয়ে গেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও কুকিং অ্যান্ড হ্যান্ডক্রাফটের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।